এরকম তো কখনো হবে না আমাদের পশ্চিমবঙ্গে এক সময় যে পিগারি সেক্টরটাও ছাগলের সেক্টরের মতো একেবারে টুক করে মাটিতে ঢুকে যাবে।
পিগারিও যদি ঠিক এই হয়, আমি খুব মানে দুঃখজনকভাবে বলছি, এই ভিডিওটা দেখে যদি হঠাৎ করে যেরকম বললাম খুব লাভজনক, এইটা ভেবে যদি কেউ শুরু করে দেয় যে স্যার তো বলেছে ভীষণ লাভজনক হবে,
হুম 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 পশ্চিমবঙ্গে আমরা এটাও দেখছি বর্তমানে যে পিগারি ফার্ম নিয়ে দুনিয়ার সব ভবিষ্যৎটাই ওইখানে। কিছু কিছু মানুষ প্রচার করছে যে দুনিয়ার কোনো কিছুতে লাভ নাই, শুধু পিগারি ফার্মেই লাভ রয়েছে। এটা কতটা বাস্তবতা?
একদম নয়। চলবে মানে এই নয় যে কালকেই আমার অর্থনীতি পড়ে গেল আমি রোজ খাসির মাংস কিনে খাবো, হবে না, সে মুরগিতে ট্রান্সফার করবে।
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুয়োর পালন, আমরা যদি শুদ্ধ ভাষায় বলি তাহলে Pig farm. আজকের আমরা আলোচনা করব Pig farm নিয়েই, কারণ Pig farm নিয়ে স্যারের সাথে আমার আগে কখনো ভিডিও করা হয়নি, কিন্তু আজ আমরা আলোচনা করব সেই Pig farm নিয়েই। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
স্যার এই গরমের মধ্যেও আপনাকে ডিস্টার্ব করলাম, এই জন্য আমি অনেক অনেক দুঃখিত আপনার কাছে।
জি।
স্যার, পশ্চিমবঙ্গে পিগ ফার্মটা অনেক বড় পরিসরেই হচ্ছে, অনেকেই করছে, কিন্তু আমার একটা বেসিক ধারণা দরকার, কারণ Pig farm সম্বন্ধে সত্যি কথা বলতে আমার অতটা ধারণা নেই, আপনার আমার থেকে হাজার গুণ বেশি রয়েছে।
হুম
বর্তমানে Pig farm সম্বন্ধে তো আপনি কম বেশি জানেন, হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় হচ্ছে, প্রান্তিক খামারিরা করছে, শুনছি প্রচুর টাকা লাভ, প্রচুর টাকা লাভ।
হুম হুম হুম।
এই Pig farm সম্বন্ধেই আমি আজকের আপনার থেকে একটু জানতে চাইবো।
দেখো ভাই, পিগারিকে যদি বলা হয় তাহলে মিট প্রোডাকশনের জন্য এবং একটু কমিউনিটি ব্যারিয়ার রয়েছে, ওই জন্য একটা কথা যে সব জায়গায় করা যায় না বা সবাই ইনক্লুড হতে পারেন না পিগারির মধ্যে।
হুম হুম হুম
কিন্তু অ্যানিম্যাল হাজব্যান্ড্রির যতগুলো মিট প্রোডাকশন ইউনিট রয়েছে, মানে এভরি মিট প্রোডাকশন ইউনিট, তার মধ্যে যদি বলা যায় পিগারি সত্যি হাইয়েস্ট প্রফিট মার্জিনে রান করতে পারে মিট সাপ্লাইয়ের জন্য।
হুম মানে মিট সাপ্লাইয়ের জন্য। হুম
কারণ পিগের একটা খুব মানে একদম ন্যাচারাল সোজা হিসেব যদি বলা হয়, পিগের ক্ষেত্রে সুষম আহার পিগকে যদি দেওয়া যায় তাহলে 3 কেজি খাবার খাওয়ালে 1 কেজি ওজন বৃদ্ধি হয়।
হুম হুম মানে তো পোলট্রি মুরগির মতো।
হ্যাঁ, এই যে এফসিআর অন্য কোনো গবাদি প্রাণীরও নাই, ফলে এই এফসিআরটা মারাত্মক।
হুম আচ্ছা। হুম
আবার একটা খুব সোজা কথা বললে পিগ হচ্ছে অমনিভোরাস প্রাণী।
হুম আচ্ছা।
অমনিভোরাস মানে হচ্ছে যে সমস্ত কিছু খায়, যেমন আমরা মানুষরা অমনিভোরাস প্রাণী, তো সমস্ত কিছু খায়।
হুম হুম হুম
ফলে কারোর কাছে যদি ভেজিটেবলস বা গ্রিনের সাপ্লাই খুব ভালো থাকে, সে সেটা গ্রিনটাকে ইনক্লুড করতে পারে।
হুম
কারোর কাছে যদি বলি যে ফ্লেশ জাতীয় জিনিসপত্র, মাছের আঁশ থেকে শুরু করে মাছের ওয়েস্টেজ থেকে শুরু করে, সেটা খুব ভালো ইউজ করা যেতে পারে।
হুম
ইভেন ওয়েদার ব্যারিয়ারও পিগের খুব বেশি নেই, যে কোনো রাখা যাবে, একটু জাতের ব্যারিয়ার আছে।
আচ্ছা, মানে যে কোনো ওয়েদারে রাখা যাবে। আচ্ছা আচ্ছা।
এবং পিগের ক্ষেত্রে আরও একটা ব্যাপার খুব স্ট্রং, সেটা হচ্ছে পিগ এমন একটা প্রাণী যে ইভলভই হয়েছে খুব ম্যাসি কালচারের মধ্যে থাকার জন্য।
আচ্ছা।
ও ওই কাদার বাথ নেবে, জলা স্যাঁতসেঁতের মধ্যে থাকবে, এবং ওটাই ওর ওয়েদারে অ্যাবজর্ব।
হুম হুম
ফলে এখান থেকে আমাদের কতগুলো প্লাস পয়েন্ট আছে, মানে ব্যাকটেরিয়াল ইনফেকশনের উপর ইমিউন খুব বেশি, রোগের উপর যে কোনো কিছুতে ইমিউন বেশি।
হুম। মানে রোগের মানে ইমিউনিটি পাওয়ারটা ওর বেশি রোগের জন্য, মানে রোগ বালাই খুব কম হয়।
আর হ্যাঁ, মানে যে রোগবালাই বলতে পিগের ক্ষেত্রে যেরকম নিউট্রিশনাল ডিসঅর্ডার সব থেকে বেশি, মানে খাদ্যজনিত রোগ, মানে খাবার কম পেয়েছে সেখান থেকে কোনো প্রবলেম হয়েছে, এটা সব থেকে বেশি আছে পিগের।
হুম হুম
আবার ফ্লু জাতীয় ভাইরাল কিছু রোগ আছে, এটা খুব বেশি আছে, ভাইরাসের প্রবলেম খুব বেশি আছে।
হুম। মানে ভাইরাস।
কিন্তু যে ধরনের রোগগুলোর জন্য আমাদের ডেয়ারি মার খায়, লাইক ব্যাকটেরিয়া, বাটকানা হয়ে যাওয়া, খুরের পচন চলে আসা, এইগুলো, বা আমাদের গোটারি ব্যাকটেরিয়া ইনফেকশন, ডায়রিয়া, ঠান্ডা, ব্রঙ্কাইটিস, পাতলা পায়খানা, যা প্রবলেম হয়, সেইগুলো পিগের কিন্তু কম।
হুম হুম হুম
মানে ওর ক্ষেত্রে ফুডের প্রবলেম এক, সেকেন্ড হচ্ছে ওর ব্যাকটেরিয়াল প্রবলেম, ভাইরাস প্রবলেম, ব্যাকটেরিয়া থেকে প্রবলেম নেই, মানে জায়গা অল্পের মধ্যে ওকে করা যেতে পারে।
হুম হুম। ভাইরাস প্রবলেমটা বেশি। আচ্ছা। হুম
ফলে পিগের ক্ষেত্রে আমরা যদি জাতগুলো বেরিয়ার করে বিভিন্ন জায়গায় ডিপেন্ড করে করি, তাহলে খুব ইজিলি এদের গ্রো করা যেতে পারে।
হুম। আচ্ছা স্যার, যেহেতু আমি পিগ নিয়ে এই প্রথম ভিডিও করছি আপনার সাথে, আমার প্রথম থেকে অনেক কিছু জানার কৌতূহল রয়েছে। সেক্ষেত্রে আমরা যদি পালন করতে চাই আমাদের পশ্চিমবঙ্গের জন্য, তাহলে যেমন ছাগলের অনেক জাত হয়, গরুর অনেক জাত হয়, পিগেরও তো অবশ্যই অনেক জাত রয়েছে।
অনেকগুলো জাত আছে।
আমাদের পশ্চিমবঙ্গের জন্য কোন জাতটা সব থেকে বেটার?
দেখো, পশ্চিমবঙ্গের জন্য যদি জাতের কথা বলি তাহলে পশ্চিমবঙ্গের সব থেকে বেটার হবে কালো ঘুংরু।
কালো ঘুঙরু।
কালো ঘুংরু এটা আমাদের রিসার্চ ইনস্টিটিউট তৈরি করেছিল।
হুম হুম
আমাদের দেশি যে শূকর যেগুলো দেখতে পাই তার থেকে এরা অনেকটা বড়, একটু মানে ডার্ক ব্ল্যাক কালারের, তুলনামূলক পশম কম, কানগুলো অনেকটা বড়, ঝুলে যায় কানগুলো, এবং এরা ম্যাসিভ একটা ওয়েট গেইন করে।
হুম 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 হুম
এদের ক্ষেত্রে আমরা 3 কুইন্টাল অবধি ওয়েট পাই।
হুম
তো এরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারের জন্য খুব ভালো।
হুম
আবার যদি বাজারের ডিমান্ড সাপ্লাইয়ের উপর দেখা যায় তাহলে ওই কমন ইংলিশ পিগ মানে হচ্ছে হোয়াইট ইয়র্কশায়ার, এইটা বাজারের জন্য খুব ডিমান্ডেবল।
হুম
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্লাইমেটে হয়।
হুম হুম
খুব গরম প্রপারলি বলবো যে বাঁকুড়া, পুরুলিয়া, এই রকম যা ঝাড়গ্রাম, এই জায়গায় হোয়াইট ইয়র্কশায়ারকে রাখতে গেলে একটু মেনটেন্যান্স হাই হবে, আদারওয়াইজ অন্যান্য জায়গায় হোয়াইট ইয়র্কশায়ারকে রাখা সম্ভব।
হুম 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 হুম।
আবার অসমিয়া স্পটেড ভ্যারাইটি, অসমিয়া গোল্ডেন স্পটেড একটা ভ্যারাইটি আছে, ছোট্টবেলায় পুরো না, তার কালারটা হচ্ছে গোল্ডেন গোল্ডেন, মানে একটু সোনালিটে সোনালিটে রং, হলদে হলদে, আর তার মধ্যে দুই একটা কালো ছোপ থাকে।
আচ্ছা, এটা কালারটাকে সাদা তাহলে? আচ্ছা। হুম
অসমিয়া ভ্যারাইটির একটা সুবিধা হচ্ছে যে আকৃতিতে ছোট কিন্তু নিরেট ওয়েট, ওজনটা খুব বেশি, খুব বেশি, ফলে ওকেও করা যায়।
হুম। আচ্ছা, ওজনটা খুব বেশি।
এটা আস্তে আস্তে একটু কমে গেছে, রেয়ার হয়ে গেছে, খানিকটা সিমিলার লুকের দিকটা খানিকটা সিমিলার আমাদের দেশি পিগসের মতন।
হুম। আচ্ছা।
তা সেই জন্য মার্কেটিংয়ে কিছু কিছু জায়গায় গন্ডগোল হয়, সেই জায়গায় ওর একটু মানে ইয়েটা কমে গেছে, বাট ও বেটার।
হুম। স্যার, আমি যদি মার্কেটিং চাহিদা, পালনের চাহিদা বা আমি যদি মাংসের চাহিদা সবকিছু ওভারঅল মিলিয়ে যে এই শুয়োরটা আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে ফার্মিং এর জন্য বেটার, তাহলে আপনি যেটা বললেন কালো ঘুঙরু, এটা সব থেকে বেটার।
কালো ঘুঙরু, কালো ঘুঙরু সব থেকে বেটার, সব থেকে বেটার বারে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চা দেওয়ার ক্ষমতাটাও বেশি।
আচ্ছা, এর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেশি অন্য অন্যদের তুলনায়।
মানে কালো ঘুঙরুর বাচ্চা স্টার্টই হয়, প্রথম বাচ্চা শুরুই হয় 5 থেকে, এক একবারে প্রথমবার 5টা থেকেই বা ম্যাক্সিমাম 18টা অবধি বাচ্চা দেয়।
হ্যাঁ, মানে প্রথমবার। আচ্ছা, ম্যাক্সিমাম কত দেয়? 18টা।
18টা ভালো মেনটেন করলে 18টা বাচ্চাই বাঁচানো যায়।
আচ্ছা, একে যদি এক বছর পালন করায় তাহলে কতটা ওয়েট হতে পারে?
এদের ক্ষেত্রে দেখো, যদি মেলকে আমরা ক্রাস্টেড করে দিই তাহলে এক বছরে এদের ওয়েট 2.5 কুইন্টাল মতো ওয়েট চলে আসে।
হুম। এক বছরে, তার মানে 6 মাসে প্রায় 1 কুইন্টালের বেশি হবে।
1 কুইন্টালের বেশি হয়ে যায়।
আচ্ছা, এই জাতটা কোথায় পাওয়া যায় আমাদের পশ্চিমবঙ্গের বেশি?
গভর্নমেন্ট প্রচুর ফার্ম, যেগুলো গভর্নমেন্ট ফার্ম আছে তারা সবাই <coughs> কালো ঘুঙরুকে ব্রিড করে, গভর্নমেন্ট ফার্মে পাওয়া যায়।
হুম।
প্রাইভেটও এখন প্রচুর ফার্ম করে, তাদের কাছেও বাচ্চা পাওয়া যেতে পারে।
হুম।
শুকরের ক্ষেত্রেও একটা হচ্ছে, যেরকম আমরা ছাগলের ক্ষেত্রে বলেছি না, ব্রিডিং ইউনিট, ফ্যাটনিং ইউনিট, পিগারির ক্ষেত্রেও সেটা
হুম। হুম। আচ্ছা, আলাদা আলাদা সেকশন রয়েছে, সেটা তো আপনার ডেয়ারিতেও রয়েছে।
আলাদা আছে, ডেয়ারিতেও রয়েছে।
হুম।
কিন্তু গোটারির সাথে এর একটা ডিফারেন্স হচ্ছে যে ওর দু পাশা মানে পাশাপাশি হতে পারে, মানে ডিস্টেন্স হতে হবে বা আলাদা হতে হবে, এটা ডেয়ারিতে রয়েছে, ইউনিটি আলাদা হবে, একই জায়গায় হবে না, কিন্তু এ পাশাপাশি হতে পারে।
হুম। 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 আচ্ছা, এবারে যদি আমরা Pig farm শুরু করি তার কিছু বিশেষ নিয়ম আমাদের খেয়াল রাখতে হবে, সেই বিশেষ নিয়মগুলো যদি একটু বলতেন।
নিয়মগুলোর ক্ষেত্রে যদি বলি, প্রথমত Pig farm এর কমিউনিটি ব্যারিয়ার রয়েছে, জায়গার লোকেশন, তার নিয়ারেস্ট ধর্মীয় কোনো গাইডলাইন আছে কিনা কোথাও সেটা দেখা, নাহলে পারমিশন আসবে না, এক।
হুম। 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 হুম।
দ্বিতীয়ত হচ্ছে হেলথ ডিপার্টমেন্টের কিছু নিয়ম রয়েছে সোয়াইন ফ্লুর ওপরে, ফলে যেখানে খুব ঘন বসতি সেখানে Pig farm করা যাবে না, বেশি হতে পারে, এবং পিগ থেকে মানে হিউম্যান কন্টামিনেশন বেশি, সেই জন্য সেখানে করা যাবে না, একটু নিরিবিলি ফাঁকা জায়গায় করতে,
হুম। মানে যেহেতু ভাইরাল অ্যাটাকটা ওর উপরে বেশি হতে পারে ভাইরাসের। হুম। মানে একটু নিরিবিলি একেবারে প্রান্তিক এলাকায়।
একটু প্রান্তিক এলাকাতে করতে হবে।
হুম।
পিগারির ক্ষেত্রে আর একটা জিনিস পিগারির ক্ষেত্রে যেটা দেখতে হয়, স্মেলিং প্রবলেম।
হুম।
ও তো নিজে থাকেই বড় ম্যাসি, যত সুন্দরই আমরা ইনফ্রাস্ট্রাকচার করি, ঘর করি, যা করি, ওর একটা স্মেলিং প্রবলেম থাকবেই, একটা গন্ধের সমস্যা থাকবেই যতই পরিষ্কার করি।
হুম। আচ্ছা, যতই আমরা পরিষ্কার করি। হুম।
মানে এটা যারা ভিডিও দেখছেন, পিগারি ফার্মার যারা আছেন, তারা হয়তো আরো ক্লিয়ার বলতে পারবেন, সারাদিন খাটাখাটনির পরও ওই গন্ধ দূর করা যায় না।
হুম। হুম।
এবং যেহেতু ফ্লোরে শোয়, ফ্লোরে আমরা ব্লিচিং বা ওই ধরনের কিছু যেগুলো গন্ধকে আটকাতে পারি ইউজ করতে পারি না, কারণ ওর স্কিনটা খুব সফট, ওর পশমে পুরো কভার আপ থাকে না, স্কিন ওপেন থাকে, স্কিন দেখা
হুম। হুম। স্কিন ওপেন থাকে, কিন্তু ওর স্কিনটা তো মোটা।
হ্যাঁ, তাহলেও ঘা হয় স্কিনে।
আচ্ছা।
সেই জন্য আমরা গন্ধকে প্রোটেক্ট করার জন্য ব্লিচিং জাতীয় কিছু ইউজ করতে পারি না, এটা একটা প্রবলেম।
হ্যাঁ।
তো সেই জন্য আমরা ওকে প্রপারলি ভাবে রাখতে পারি না, স্মেলিং হবেই। ফলে সেই স্মেলিংয়ের জায়গাটাকে দেখতে হবে যাতে স্মেলিংটা কোনো প্রবলেম না হয়, সেই রকম জায়গা করতে হবে।
আচ্ছা। হুম।
এখন তো
কোনো সার্টিফিকেটের দরকার হবে কোনো পৌরসভা বা কোনো প্রাণী দপ্তর থেকে?
অবশ্যই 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 পঞ্চায়েতের নো অবজেকশন নিতে হবে এবং তার এগেনস্টে ট্রেড লাইসেন্স হবে। বড় ফার্ম হয়ে যাওয়া মানে ব্রিডিং ইউনিট 200 মাদার ক্যাপাসিটি হয়ে গেলে ARD permission লাগবে, তার আগে অবধি লাগবে না।
হুম। হুম।
হেলথ ডিপার্টমেন্টের একটা পারমিশন লাগে, এটা ডিএম অফিস থেকেই পাওয়া যায় হেলথ ডিপার্টমেন্ট পারমিশন, কতটা কোথায় করছি সেই জায়গার উপর ডিপেন্ড করে এই একটা পারমিশন লাগে।
হুম।
নিয়ারেস্ট মোহামেডান কমিউনিটি থাকলে, তার ধর্মীয় ব্যারিয়ার থাকলে, মসজিদ থাকলে, এগুলো থাকলে করা যাবে না, সেগুলোর একটা ব্যারিয়ার আছে, সেগুলো হিসেব করে করা যাবে নিয়মাবলী।
আচ্ছা, এগুলো গেল আপনার কিছু নিয়মাবলী। আচ্ছা, এবার আরেকটা পরে আরেকটা কথা আছে স্যার, ফার্ম তো আমি করব, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন এলাকায় বেটার হতে পারে?
হুম। তো পশ্চিমবঙ্গের পিগারিকে খুব সোজা হিসেব করলে যদি বলি, মানে এই ধরনের গাইডলাইন হিসেব করে, যেখানে আমাদের আদিবাসী কমিউনিটির লোকজন আছে, তাদের রেসিডেন্ট পিগারির মানে পিগ পোষাটা তাদের প্রথম থেকেই ছিল, ফলে ARD বোর্ডেই তোলা আছে যে এগুলো পিগারি রিজিয়ন।
হুম। একটু জঙ্গলমহল এলাকায়।
ফলে সেই জায়গাগুলোকে যদি আমরা দেখি, আমাদের নর্থ 24 পরগনা কিছু কিছু জায়গা আছে খুব রেয়ার, সাউথে কিছু জায়গা আছে, তুলনামূলকভাবে বলা যায় ঝাড়গ্রাম পুরোটাই বেশিরভাগটা ট্রাইবাল কমিউনিটি, ওখানে অনেক জায়গা আছে।
হুম। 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 হুম।
তারপরে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের প্রচুর জায়গা আছে।
হুম।
এই রিজিয়নগুলো নর্থের দিকটা তো গেলে পুরোটাই ভালো রিজিয়ন, অনেক ভ্যারাইটি করা যায়, নর্থের পুরো পোর্শনটাই আছে।
হুম।
আমাদের মেদিনীপুরেও অনেক জায়গাগুলো আছে, একেবারে বিচ লাগোয়া দিকে চলে গেলে সেই সব জায়গাগুলোতে করা যেতে পারে।
হুম। আচ্ছা স্যার, আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু পোলট্রির মাংস যেটা রয়েছে সেটা পুরো পশ্চিমবঙ্গে সব জায়গায় কম বেশি কনজিউম করে, এবার পিগারির যে মাংসটা রয়েছে এটা কোন এলাকায় বেশি কনজিউম করে স্যার?
হুম।
মানে কোন জেলা ভিত্তিক?
নর্থ, নর্থ, পুরো নর্থ ইস্টার্ন ইন্ডিয়া পুরো পিগারি কনজামশন বেশি।
হ্যাঁ।
মানে আমরা যত হিলসের দিকে যাব তাদের প্রচুর কনজামশন, শিলিগুড়ি পার করে সব, চিকেন নেক পার করে সব থেকে বেশি কনজিউম হয়।
হ্যাঁ, তার মানে শিলিগুড়ি পার করে সব, মানে চিকেন লেক পার করে।
তাছাড়াও পিগারি কনজিউম আমাদের বাঁকুড়া পোর্শনটায় আছে অনেকটা, আর পুরুলিয়া পোর্শনটায় অনেকটা আছে, ঝাড়গ্রামে তো আছেই ওই জায়গাগুলো।
হুম। হুম। হুম।
ইভেন এখন খুব পশ কালচার, এখন রেস্টুরেন্ট হোটেল তাদের জন্য প্রচুর টাইপের রান্না এগুলো শুরু হয়েছে, এবং সেই জন্য টোটাল বলা যায় কলকাতারও একটা ডিমান্ড তৈরি হচ্ছে।
যেমন আমি আসামে গিয়েছিলাম স্যার, প্রত্যেকটা হোটেলে পাওয়া যায়, মানে 95% হোটেলে পাওয়া যায়।
আমি তো বললাম নর্থ ইস্টার্ন তো, হ্যাঁ নর্থ ইস্টার্ন মানে পুরোটাই পিগারির জোন, ওখানে মানুষ পিগটাকে খুব বেশি পছন্দ করে।
হুম। আচ্ছা, তাহলে স্যার আমাদের পশ্চিমবঙ্গে এখন যদি কেউ শুরু করে আজকের দিনে দাঁড়িয়ে, সেক্ষেত্রে স্যার লাভবান কি হওয়া সম্ভব?
একদম লাভবান হওয়া সম্ভব। তুমি এর পরে যেহেতু পিগারি একদম নতুন টপিক, তুমি পরে পরে অনেকগুলো ভিডিও রান করো পিগ নিয়ে, আমি চেষ্টা করবো বলার।
হুম হুম
পিগারিরও কিছু ক্ল্যাচ আছে যেখানে যেখানে মানুষের লস হয়, সেই জায়গাগুলো মানে খুব গরম রিজিয়নে হোয়াইট ইয়র্কশায়ার করে না, করতে নেই।
হুম হুম মানে এর অনেকগুলো পার্ট আসবে বন্ধুরা, আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন, অনেকগুলো পার্ট আসবে।
তা
যেহেতু পিক একবার শুরু করেছি, এ শেষ করেই তারপর আমি ছাড়বো। আচ্ছা।
আর ফিডিং একটা ব্যাপার থাকে, যত বড় হয় তত ফিড ইনটেক করে, ফলে ফিডিংটা পিগারির এই মুহূর্তে পুরোটাই লোকে কেনা ফিডের উপর করছে, ফলে সেখানে ফিড উৎপাদন করাটাও একটা ইম্পর্টেন্ট জায়গা।
হুম হুম হুম
বা আমরা গোটারি ডেয়ারিতে আমরা নিজেরা ম্যানুয়াল ফিডের কথা বলি যে এই মুগচুনি দিন, গমের ভুসি দিন, পিগারিতে এই গল্পটায় খুব একটা কেউ আসেই না, মেনলি পিগ ফিড কিনে কিনে খাওয়ানো, সেই জায়গাটায় ডেভেলপ করা যায়।
হুম হুম
অমনিভোরাস প্রাণী যেহেতু, তাহলে আমরা গ্রিন গ্রাসও চাষ করতে পারি, এটা খুব মজার কথা, এটা কেউ হয়তো ভাবেও না।
হুম হুম
এবং এগ্রিকালচারের সাথে পিগ খুব ভালো যায়, কারণ এগ্রিকালচার ওয়েস্টেজ মানে কলা টলা যাদের চাষ আছে, প্রচুর গাছ কেটে ফেলা হয়, সেই ধরনের জিনিসপত্রগুলো ফিডে ইনটেক করলে এদের অনেকটা ফিড কস্ট কমে যায়।
হুম
এমনিই লাভজনক বিষয়, এটাকে দেওয়া গেলে, ইনপুট করা গেলে আরও হাই প্রফিটেবল।
হুম।
ওয়েস্ট ম্যানেজমেন্টেও কিন্তু পিগের একটা ভালো ভূমিকা আছে।
আচ্ছা স্যার, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে ছাগলের খামার শুরু হয়েছিল, একটা অনেক বড় বড় জায়গার লেভেলে শুরু হয়েছিল, হাজার হাজার ফার্ম হয়েছে, হাজার হাজার ফার্ম বন্ধ হয়েছে, হাজার হাজার লোক লস খেয়েছে, আবার হাজার হাজার লোক করেছেও, মানে একটা পিকে উঠে গেছিল।
হুম হুম
যেমন আমরা যদি শেয়ার মার্কেটের কথা বলি, যেরকম যদি কেউ ম্যাপ দেখতে বলি, উপরে উঠলো, টুক করে নিচে নেমে গেল, ঠিক গোট ফার্মিং এ হয়েছিল।
হুম হুম
এবার পিগারি ফার্ম নিয়ে অনেকেই এখন হৈ হৈ রই রই করছে, হাজার হাজার ছেলে পুলে, হাজার হাজার গৃহবধূরা, এমনকি শুনেছি অনেকে চাকরি ছেড়েও পিগারি ফার্ম শুরু করেছে। এবার আমার কথা হলো স্যার, এরকম তো কখনো হবে না আমাদের পশ্চিমবঙ্গে এক সময় যে পিগারি সেক্টরটাও ছাগলের সেক্টরের মতো একেবারে টুক করে মাটিতে ঢুকে যাবে? এর কি কোনো সম্ভাবনা রয়েছে স্যার?
বিষয়টা না, দেখো এক্ষেত্রে এভরি এগ্রিকালচার এটা হতে পারে।
হ্যাঁ।
মানে আজকে যদি আমি ভাবি হঠাৎ করে গোটারি অফ করে ডেয়ারি ক্রেজ শুরু হলো বা পিগারি শুরু হলো, পোলট্রি শুরু হতে পারে।
হুম
এক্ষেত্রে ফার্মিং এর ক্ষেত্রে সবার আগে হচ্ছে ফার্মিং মেন্টালিটি।
হুম
কারণ গোটারি করলে সে এক বছর ক্রস না করলে, মানে 1.5 বছরের আগে সে ফুল ফ্লেজেড আয় কিচ্ছুতেই দেখতে পাবে না।
হুম
মানে 1.5 বছর ধৈর্য ধরে তাকে অপেক্ষা করতে হবে।
হুম
এবং এই যে রিজিয়নটা তুমি দেখো 1.5 বছরের রিজিয়ন নয়, তার মধ্যে পড়ে গেছে। আমি এটা 3 মাসে আয় চাইলে সেটা কখনোই গোটারি করা তার উচিত হয়নি।
হুম হুম
এক, ব্রিড সিলেকশন, জায়গা সিলেকশন, ছাগল কিনে নিয়ে এসছে মাঠ নেই খাওয়ানোর, এই সমস্যা হয়েছে।
হুম হুম হুম
পিগারিও যদি ঠিক এই হয়, আমি খুব মানে দুঃখজনকভাবে বলছি, এই ভিডিওটা দেখে যদি হঠাৎ করে যেরকম বললাম খুব লাভজনক, এইটা ভেবে যদি কেউ শুরু করে দেয় যে স্যার তো বলেছে ভীষণ লাভজনক হবে, ভালো হবে, সেটা কিন্তু ভুল।
হুম হুম হুম
মানে তারও একটা স্কেল আছে, একটা সময় আছে, একটা স্কেল আছে, তারও কিছু ফিড তোমাকে তৈরি করতে হবে, কতটা কি পাওয়া যায় তোমার কাছে দেখতে হবে, জায়গা অনুযায়ী ব্রিড সিলেকশন করতে হবে। যদি করা যায় এটাও লস হবে না। আদারওয়াইজ যদি মানে ফোর্সফুলি ভাবি যে না আমি তো কাজ করছিলাম এটা হলেই হয়ে যাবে, এইটা হয়ে গেলে কিন্তু সেটা আমাদের দেশি পিগ ছেড়ে দেওয়া।
স্যার স্যার যেরকম ছাগলের ফার্মে যে কোটি টাকা আয় এই সেই এরকম একটা কথা উঠেছিল।
হুম
এবার আমাদের পশ্চিমবঙ্গে আমরা এটাও দেখছি বর্তমানে যে পিগারি ফার্ম নিয়ে দুনিয়ার সব ভবিষ্যৎটাই ওইখানে।
হুম
কিছু কিছু মানুষ প্রচার করছে যে দুনিয়ার কোনো কিছুতে লাভ নাই, শুধু পিগারি ফার্মেই লাভ রয়েছে। এটা কতটা বাস্তবতা?
একদম নয়। আমি প্রথমেও বলে এসেছি, প্রথম যখন থেকে ভিডিও হয়, সব ভিডিও মানে তোমার চ্যানেলের ভিডিও, অন্য যদি কেউ ভিডিও কখনো করতে এসছে তাদেরও বলে এসেছি, কনজিউম বিজনেস মানে এটা আমরা খাই, তাহলে সেটা আমি বেঁচে থাকলে অন্তত আমি সারাদিনে 100 গ্রাম হলেও কোনো কিছু খাবো, ডিম খাবো, মাছ খাবো, মাংস খাবো, কিছু খাবো।
হুম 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 হুম
ফলে এভরি মানুষ খাচ্ছে, ফলে এই বিজনেস চলবে।
হুম
চলবে মানে এই নয় যে কালকেই আমার অর্থনীতি পড়ে গেল আমি রোজ খাসির মাংস কিনে খাবো, হবে না। সে মুরগিতে ট্রান্সফার করবে, প্রোটিন দরকার মাছে ট্রান্সফার করবে, মানে রোজই কেউ পাবদা ভেটকি না কিনে খেয়ে তেলাপিয়াও কিনে খাবে।
হুম
এই সব জিনিসটা মানে চলবে জিনিসটা, কিন্তু তার মানে এই না যে আঙুল ফুলে কলা গাছ হয়ে যাবে কালকেই সেটা, মানে এটা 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 ভুল প্রচার।
হুম। না, অনেকে তো সেটা প্রচার করছে, আমি এটাই ভিডিওর প্রথমেই বলতে চাইছি।
এটা যেই করছেন তাহলে তো অন্যান্য ইন্ডাস্ট্রি কিছু গ্রোই করতো না। আমার এগ্রিকালচার ইন্ডাস্ট্রি গ্রো করার জন্য আমি থোড়াই বলতে পারি টেক্সটাইলটা খারাপ, জামা কাপড় না হলে চলবো কী করে।
হুম।
আমি বলতে পারি যে IT ইন্ডাস্ট্রিটা খারাপ, এরকম নয়। এটা একটা ইন্ডাস্ট্রি, যে এটাতে আসতে চান এটা শিখুন, এটা পড়ুন, এটা নিয়ে ভাবুন, দিয়ে এভাবে এটা করুন। মানে এটা আপনি ভাবতে পারেন না যে কালকেই শুরু হয়ে যাবে। পিগারির যদি আমরা ফ্যাটনিং ইউনিটের কথা বলি, তাহলেও বাচ্চা কিনে নিয়ে আসার পরে তাকে 1 বছর ওয়েট করতে হবে যদি সে ঠিকঠাক বিক্রি করতে চায়। ব্রিডিং ইউনিট যদি করতে বলি তাহলেও তাকে 1 বছর ওয়েট করতে হবে ঠিকঠাক বাচ্চা পাওয়ার জন্য। মানে 1 বছরের আগে আপনি টাকা দেখতে পাচ্ছেন না, লকিং পিরিয়ড 1 বছর।
আচ্ছা,
সেভাবে যদি করা যায় ওয়েল অ্যান্ড গুড, 3 মাসে বড় লোক হওয়া যাবে না।
আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে পিগ ফার্মটা আসলে কতটা বাস্তবতা রয়েছে, কতটা কি রয়েছে, কিভাবে শুরু করতে পারি। এবার Pig farm সম্বন্ধে আরও অনেক ভিডিও আসবে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্যারের থেকেই আমি শুনবো ধীরে ধীরে করে যে Pig farm কেমন হতে পারে, কিভাবে শুরু করা যেতে পারে, কতটায় কতটা লাভ হতে পারে, হবে আমি বলছি না যে হতে পারে, সম্ভাবনা রয়েছে, কোন কোন জাত আছে, জাত নিয়ে আরও আলোচনা হবে, কোথায় কোনটা কি পাওয়া যায়, পুরো বিস্তারিত A to Z। আমার মনে হয় না যে আমাদের এই সিরিজটা যদি আপনারা লাস্ট অবধি দেখতে থাকেন বা আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আমার মনে হয় না আপনাকে অন্য কোথাও থেকে Pig farm শুরু করার জন্য ট্রেনিং নিতে হবে। আপনি চাইলে 10 জায়গা থেকেও নিতে পারেন, 500 জায়গা থেকেও নিতে পারেন। কিন্তু আমি চাইছি যে আমাদেরটাও শুনুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।